এইগুলা নাম দে, এইগুলা দে টাকা, এইগুলা না টাকা না,
আল্লাহ, এ চাচা তাইলে তো আসলে একটা ভিডিও আপলোড করুম, যা যেহেতু কেউ ভিডিও ছাড়লে দেখে না, কিন্তু এই ভিডিওটা সবার কাছে অনুরোধ, আপনারা সবাই একটু দেখবেন যে আমি আসলে ওনাকে এই যে আমি ভিডিওটা যে ভিডিওটা দেখাবো ওনাকে টাকা দিছিলাম। তো টাকা দেওয়ার পরে উনি ওনার মানে পছন্দ হয় না টাকাটা, টাকাটা পছন্দ না হওয়াতে উনি আমার বলতেছে যে তোর কি লাগবো টাকা, তাইলে তোরে আমি দিতে পারি। তো আমি কইছি ঠিক আছে আমারে দেন। তো উনি আমার একশো টাকা দিতে চাইছে, তো আমি কইছি দেন। পরে একশো টাকা না দিয়া উনি কইলো যে দেখ তোর টাকা ওইটি আমরা ডাস্টবিনে ফালাই, তুই যে টাকা দিছস, আর আমার কাছে টাকা দেখবি তোরে আমি দেখাই। আর এর আগে অনেক খারাপ কথা বলছে, এটা তো নাই বললাম। দেখেন ভিডিওটা। আপনার না আমরা টাকা দিলাম,
এগুলো নাম টাকা নাই।
হ্যাঁ
এটা ডাস্টবিনওয়ালা, এগুলো এগুলো ডাস্টবিনওয়ালা, এগুলা ডাস্টবিনওয়ালা, এগুলা টাকা না, টাকা এগুলা, টাকা এগুলা, এগুলা নাম টাকা দেয়, এগুলা নাম টাকা দেয় না।
ওইগুলা টাকা না?
আমরা যা পারছি এটা দিছি, হ্যাঁ
এগুলা ডাস্টবিনওয়ালা, ও এগুলা ডাস্টবিন নেই, বাচ্চা দেখেন না, বাচ্চা নাই এগুলা যে বাসায় আব্বা দিয়ে আসে বাচ্চা দেখো, আব্বা আসি মজার মনে যাও খেলা নেও, এই এই নেও টাকা নাই
এই টাকা ডাস্টবিনে ফেলায়, এ তাহলে একশো টাকা ওই একশো টাকা দিয়ে যান, একশো দিয়ে যান, ওই একশো দিয়ে যান, দেন
কি কইলাম ধর ধর কত লাগবো আমি নিব ধর নে, এগুলা এগুলা দে টাকা, টাকা এগুলা দে, ও ধর টাকা এগুলা দে, টাকা এগুলা টাকা কিনতে পারবি, টাকা এগুলা নাম দে, এগুলা দে টাকা, এগুলা না টাকা না,
ওই একশো দেন। কোনগুলো টাকা দেই তাহলে? আল্লাহ, এ চাচা তাইলে তো আপনি বড় লোক চাচা, এতগুলো টাকা তাইলে আপনি এই যে ভিক্ষা করেন কি লেগা?
তাহলে এতগুলা টাকা আছে, তাহলে হাত পাতেন কেন?
ড্রাইভার এগুলা ডাস্টবিন বালাই দি বুঝছো, ও ড্রাইভার চব্বিশ ঘন্টা রাস্তা দেখবে আমার, চব্বিশ ঘন্টা,
হ্যাঁ ওরে আল্লাহ রে আল্লাহ,
চব্বিশ ঘন্টা দেখবে, চব্বিশ ঘন্টা রাস্তা
এটা একটা বিজনেস।
খাইছে টাকার বান্ডিল ওই যে দেখছেন,
এয়ারপোর্ট গেলে দেখবে, এই যে তো রামপুরা দেখছো, ওই এয়ারপোর্ট গেলে দেখবে।
খাইছে রে খাইছে।
আবার বাচ্চাই দিতে ভাই, আবার আবার আবু তারে দেওয়া টাকা।